আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইকার ভাইরা, Pacific Enterprise থেকে আমি ইমরান। আমাদের প্যাসিফিক এন্টারপ্রাইজের Pacific P2 model mini fog বের হচ্ছে। এটা আরও 2024 সালের মডেল। নকল থেকে সাবধান। আপনারা এই Pacific Enterprise দেখবেন, এই লোগো দেখবেন, এলো মডেল নাম্বার P2। এটা দেখে পরে কিনবেন। বক্সের কালার দেখবেন, সব কিছু মিলিয়ে দেখবেন, কারণ আমাদের এই প্যাসিফিক ম্যাক্সিমাম যেটা বাজার হিট, ওই প্রোডাক্টগুলি কিছু অসাধু ব্যবসায়িকরা কপি করে বাজার সেল করছে। এটার খুচরা প্রাইস হলো 3700, 3700 টাকা মূল্য। আপনার এটার সাথে আপনি একটি অন অফ সুইচ পাবেন ফ্রি সিরামিকের। এইটার আপনার লোমেন লেখা আছে 4500 ওয়াট, 40 ওয়াট, এই যে লেখা আছে এই 40 ওয়াট, লোমেন 4500। এটা জাপানি চিপস লেখা আছে, এলইডি জাপানি চিপস। এটা প্রোডাক্ট হলো চায়না ফ্যাক্টরি, হ্যাঁ, চিপস ইউজ করা হয়েছে জাপানি। এখন আমরা এটা খুলে দেখাবো। এই যে এটার বডি দেখেন, এই যে বডি, এই যে পিছনে ফ্যান আছে আপনার, এটা গরম হবে না। এই যে, আর আপনার এটার সাথে কোনো রিলে প্রয়োজন নেই। মজার ব্যাপার হলো এটার সাথে আপনার কোনো রিলে প্রয়োজন নেই, মানে রিমোট রিলে দরকার নেই। এই যে এটার মাথা, এই এটার ভিতরে আপনার এই অ্যাক্সেসরিজ আছে, যেটা দিয়ে আপনি বাইকে সংযোগ করবেন, লাগাবেন। এই যে ভাই আমাদের ইউটিউব চ্যানেল দেখে এখানে আসছেন, এখন ওনার সাথে আমরা কথা বলবো। ভাইজান, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি এসেছি মিরপুর থেকে।
হ্যাঁ, আমাদের এই পেজ সম্পর্কে কীভাবে আপনি জানলেন?
আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম, এটা রিভিউ দেখছি অনেক, সেটা দেখে এখানে আসছি।
তাহলে এই যে ভাই হলো আপনার কোন ভার্সিটিতে লেখাপড়া করেন?
আমি বনানীতে ইউনিভার্সিটি কালার।
এই যে সাথে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড, 1 বছর ওয়ারেন্টি কার্ড। এই যে ওয়ারেন্টি কার্ড, 1 বছরের ওয়ারেন্টি কার্ড। এই যে ভাই আজকের কিনছে নতুন মাসে 1/7/2024 সালে। এই যে লেখা আছে P2, এটা সিরিয়াল নাম্বার, দুটা সিরিয়াল নাম্বার লেখা আছে। এই এটা ওয়ারেন্টি কার্ড, 1 বছর ওয়ারেন্টি কার্ড। তাই আমাদের ঠিকানা মিরপুর 60 ফিট ছাপড়া মসজিদ মার্কেট, নিচতলা শোরুম, উত্তর পীরের বাগ। আপনারা অনলাইনে যদি প্রোডাক্ট নিতে চান আমাকে মিনিমাম 500 টাকা অগ্রিম দিতে হবে। আমরা আপনাদের পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আপনাদের বাসা, অফিস যেখানে বলেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা আপনার বাসায় পৌঁছে দিবে। তারপর আপনারা যদি সরাসরি আমাদের কাছে এসে নিতে চান এখান থেকে নিতে পারবেন। আমাদের এই রোডে মিনিমাম 100 উপরে সার্ভিসিং সেন্টার আছে। এখান থেকে কিনে আপনি আশেপাশে আমাদের এখান থেকে আশেপাশে মানে বাইকে লাগিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমাদের YouTube channel Pacific Enterprise, Pacific Enterprise এবং ফেসবুক পেজ প্যাসিফিক এন্টারপ্রাইজ, আমাদের পেজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ।